গ্রামে এক সিসকে শিয়াল ও তার বউ শেফা শিয়ালিনী তার একমাত্র মেয়েকে নিয়ে বাস করত একদিন সিসকে শিয়াল একটা অ্যাক্সিডেন্টে মারা যায় আমাকে ছেড়ে কোথায় চলে গেলে আমি কি করে তোমার এই মেয়েটাকে নিয়ে থাকবো গো আমার কথা একটা বড় ভাবলে না আমি কি করে থাকবো কি করে সংসারটা চালাবো

আমি যে আর কিদের ঈদের জ্বালা পারছি না মা আমাকে কিছু খেতে দাও না মা মারে তোর বাবা রেখে যাওয়া যে টাকাগুলো ছিল সে টাকাগুলো তো শেষ হয়ে এলো এখন যে আমার কাছে কোনো টাকাই নেই কিভাবে যে বাজার করব। রান্না করার মতো কিছু নেই ভাবছি গাছের লিচুগুলো বিক্রি করে যদি কিছু টাকা আসে তবে বাজার করে আনবো মা আর কাঁদিস না পর শেফা তার মেয়ে মিনাকে সঙ্গে নিয়ে গাছের লিচুগুলো পারতে থাকে আর গাছের লিচুগুলো পেরে শেফা বাজারে বিক্রি করতে নিয়ে যায় লিচু আছে গো লিচু কে নিয়ে যান নিবেন গাছের তরতাজা মিষ্টি মিষ্টি লিচু আমার নিজের গাছের লিচু খুবই মিষ্টি সুস্বাদু কে কে নিবেন নিয়ে যান অনেক কম দামে পাবেন হ্যাঁ গো শেফা দিদি তোমার গাছের লিচু গুলো তো বেশ তরতাজা দেখছি শুনেছি তোমার গাছের লিচু গুলো খেতে নাকি খুবই সুস্বাদু তো কত করে আমাকে একশো লিচু দাও তো আমি তোমাকে টাকা দিচ্ছি এরপর শেফা শিয়ালিনী তার গাছের লিচু গুলো অনেক টাকা বিক্রি করে বাসায় যায় নে মামিনা খেয়ে নে সেই কতদিন পর আমি তোকে একটু ভালো খাবার দিতে পারলাম লিচু গুলো ছিল তোর বাবা গাছটা না লাগালে আমরা না খেয়ে মরতাম রে মা হ্যাঁ গো ওই শেফা ভাবিদের গাছে না অনেক লিচু হয়েছে আজ আমি কিছু লিচু কিনে এনেছিলাম বেশ ভালো মিষ্টি খেতে তো তুমি কিছু লিচু ওদের গাছ থেকে নিয়ে আসতে পারবে ওরা লিচু বিক্রি করে অনেক টাকা পায় দেখো বৌ সিজকে মরে যাওয়ার পরে শুনেছি ওর বউটা অনেক কষ্ট করে সংসারটা চালাচ্ছে লিচুগুলো বিক্রি করে তুমি ওদিকে আবার নজর দিও না আর এত লোভ করো না আমি তোমাকে টাকা দেব লিচু তুমি কিনে খেও মা না। আমি লিচুগুলো নিয়ে বাজারে যাচ্ছি বিক্রি করতে তুই কিন্তু বাড়িতেই থাকবি কোথাও যাবি না মা আর কেউ যেন লিচু গাছ থেকে লিচু না পেরে নিয়ে যায় ঠিক আছে মা তুমি যাও লিচু বিক্রি করে এসো তাড়াতাড়ি ফিরবে কিন্তু আমার জন্য একটা চকলেট নিয়ে এসো মা আমি বাড়িতেই থাকবো আর লিচু গাছটাও পাহারা দেব তুমি নিশ্চিন্তে যাও মা আরে মিনা তুমি এখানে বসে বসে কি করছো আমি আসার সময় দেখলাম সামনের মাঠে তোমার বন্ধুরা খেলছে তোমাকে ডাকছিল আর তোমার মা কোথায় গেছে মা তো বাজারে লিচু বিক্রি করতে গিয়েছে আমাকে বলেছে লিচু গাছটা পাহারা দিতে তাই আমি বাড়িতে বসে বসে লিচু গাছ পাহারা দিচ্ছি যেন কোনো চোর এসে না নিতে পারে আহারে বাচ্চা মানুষ তোমার বন্ধুরা কি সুন্দর খেলছে আর তুমি কিনা বাড়িতে বসে গাছ পাহারা দিচ্ছ আমি তোমার লিচু গাছ পাহারা দিচ্ছি তুমি খেলতে যাও না এভাবে মুন্নি শিয়ালিনী মিনা ভুলভাল বুঝিয়ে খেলতে মাঠের দিকে পাঠিয়ে দেয় আর এই সুযোগে শিয়ালিনী গাছ থেকে লিচু লিচু পেড়ে চুরি করে সে বাড়িতে নিয়ে চলে যায় হ্যাঁ রে মামিনা তোকে না বললাম লিচু গাছটা পাহারা দিতে গাছে তো দেখছি লিচুই নেই এতগুলো লিচু কে পেরে নিয়ে গেল তোকে বলেছিলাম গাছটা পাহারা দিতে কোথায় গিয়েছিলি তুই মা ওই মুন্নি কাকিমা এসেছিল আমাকে বলল তোমার বন্ধুরা খেলছে তুমিও খেলতে যাও আমি তোমাদের গাছ পাহাড়ে দেব এজন্য আমি বন্ধুদের সাথে খেলতে গিয়েছিলাম তাহলে কি মুন্নি ভাবি আমার গাছের লিচু চুরি করে নিয়ে গেল ছি ছি আমি তো এটা ওনার থেকে আশাই করিনি আর তুইও বোকার মতো ওনার কথা মতো চলে গেলি কি করব বল আমরা যে অসহায় এইসব বিচার দিতে গেলেও আমরা কোথাও বিচার পাবো না রে মা মা তাহলে আমাদের ঘরে থাকা যে লিচুর বীজগুলো আছে ওগুলো আমাদের ঘরের চালের উপরে লাগাবো যাতে কেউ আর ঘরের চাল থেকে পেরে না নিয়ে যেতে পারে কালিনীর মেয়ে মিনা ঘরের চালের উপরে লিচু গাছের বীজ লাগাতে থাকে দেখো দেখো আমাদের লিচুর বীজগুলো থেকে কত চারা গাছ হয়েছে এগুলো থেকে লিচু হলে অনেক লিচু আমরা বিক্রি করতে পারবো তাই না এদিকে মুন্নি শিয়ালিনী শেফা যখন বাড়িতে না থাকে তখন সে মাঝে মাঝে এসে লিচু চুরি করে নিয়ে যায় কিছুদিন পর মিনার লাগানো চারা গাছে যখন লিচু হয় তখন সে আনন্দে আত্মহারা হয়ে নাচতে থাকে কি মজা কি মজা আমার গাছে অনেক লিচু হয়েছে আর সব লিচু বিক্রি করে শেফা ও মিনা অনেক ভালোভাবেই দিন কাটাতে থাকে লিচু আছে গো লিচু তরতাজা মিষ্টি মিষ্টি লিচু কি হলো মুন্নি ভাবি আপনার কি ইদানিং লিচু লাগে না নাকি আগে তো কিনতেন এখন তো কিছুদিন ধরে কিনছেন না এতে অনেক সুস্বাদু আমার বাচ্চারা অনেক পছন্দ করে তো আমাকে একশো টাকার লিচু দিন না এভাবে শেফা শিয়ালিনী লিচু বিক্রি করে অল্প কিছু দিনের মধ্যে অনেক টাকা রোজগার করে ফেলে আর তারা মামে ভালোই দিন কাটাতে থাকে অগ আমার যে কবি পেট ব্যথা করছে আমি আর পেট ব্যথা সহ্য করতে পারছি না তুমি আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো না কেন যে আমার এত পেটে ব্যথা হচ্ছে খুব কষ্ট হচ্ছে গো ডাক্তারের কাছে নিয়ে যাও না আপনার ওয়াইফের তো খাদ্যনালিতে টিউমার ধরা পড়েছে কিছুদিনের মধ্যে অপারেশন করতে হবে না হলে ওনার মৃত্যু পর্যন্ত হতে পারে মুন্নি দেখলে তো আজ তুমি তোমার কৃতকর্মের ফল ভোগ করছো তুমি রোজ রোজ শেফা শিয়ালিনীর কষ্টে গড়া লিচু চুরি করে খেয়েছো এখনো সময় আছে তুমি ওদের কাছে ক্ষমা চেয়ে নাও দেখবে তোমাকে আল্লাহ সুস্থ করে দেবে শেফা দিদি তুমি আমাকে ক্ষমা করে দাও প্লিজ আমি রোজ রোজ তোমার গাছ থেকে লিচু চুরি করে নিয়ে খেয়েছি আমার পেটে যে বড় অসুখ হয়েছে আমায় ক্ষমা করে দাও প্লিজ মনে ভাবি এভাবে বলছেন কেন আল্লাহ আপনাকে সুস্থ করে দেখ আর আপনি যদি আমার কাছে লিচু চাইতেন আমি আপনাকে এমনিতেই দিতাম এই নিন আমার কাছে অনেক ভালো লিচুর বীজ আছে এই লিচুগুলো থেকে যে বীজ হবে সেই বীজগুলো আপনি আপনার বাড়িতে নিয়ে লাগাবেন দেখবেন অনেক লিচু হবে আপনি যে লিচু পছন্দ করেন আমি সেটা ভালো করে জানি